আপনার সন্তান যত বড় অবাধ্য হোক, শুধু এগারো বার পড়ে পানিতে ফু দিয়ে পান করিয়ে দেন, আপনার সন্তান বাধ্যগত হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, সন্তানদেরকে নিয়ে মা বাবার অনেক স্বপ্ন থাকে, সে অনেক বড় শিক্ষিত হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, ব্যারিস্টার হবে, জজ হবে, পাইলট হবে। এভাবে মা বাবার অনেক বড় বড় স্বপ্ন থাকে। এ কথা ভেবে, এই চিন্তা করে মা বাবা দিন রাত এক করে কাজ করে, কষ্ট করে সন্তানকে শিক্ষিত করে, লেখাপড়া করায়। তারপর সন্তান যখন এভাবে শিক্ষিত হয়ে যায়, বড় হয়ে যায়, তখন অনেকে রয়েছে মা বাবার কথা শোনে না, অবাধ্য হয়। মা বাবা বলে একটা, সেই সন্তান করে আর একটা, অন্যদিকে চলে যায়, খারাপের দিকে চলে যায়। সে আস্তে আস্তে খারাপ হতে থাকে। তখন মা বাবার কষ্টের আর শেষ থাকে না। মা বাবা এত কষ্ট করে যে তাকে বড় করলো, শিক্ষিত বানালো, তার কোনো মূল্য তার কাছে নেই, সে শুধু খারাপ পথে চলে যায়। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার করণীয় কি? তো আপনি একেবারে পেরেশানি হয়ে পড়েছেন, অনেক ডাক্তার কবিরাজের শরণাপন্ন হয়েছেন, কোনো কাজ হয় নাই। আপনি কষ্ট করে এই আমলটি করে দেখুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই অবাধ্য সন্তানকে বাধ্য করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, সন্তান ছোট হোক বড় হোক, সে যদি অবাধ্য হয়, কোনো ধরনের কথা সে শোনে না, লেখাপড়া করে না, তারপরে বাবা যখন বাসা থেকে চলে যায়, মাকে অত্যন্ত বিরক্ত করে, কষ্ট দেয়। এই কষ্ট মা সহ্য করতে পারে না, নিরুপায় হয়ে সে কি করবে, অস্থির হয়ে পড়ে। এমতো অবস্থায় আপনি কোনো হতাশ না হয়ে, চিন্তিত না হয়ে এই আমার দেখানো আমলটি আপনি করুন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই কষ্ট দূর করে আপনার সন্তানকে আপনার বাধ্যগত করে দিবেন। আপনি যা বলবেন তাই করবে। আপনি যদি বলেন লেখাপড়া করো, লেখাপড়া করবে। আপনি যদি বলেন ভালোর দিকে চলো, তাহলে সে ভালোর দিকে চলবে। আপনি যদি বলেন নামাজ পড়তে যাও, সে নামাজ পড়বে। এক কথায় আপনার কথায় উঠবে আর বসবে। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করবেন। তারপরে আপনার সামনে এক গ্লাস পানি রাখবেন। তারপরে আপনি এগারো বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আমি একবার সহি শুদ্ধ করে দুরুদ ইব্রাহিমটি বলে দিচ্ছি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করে আপনি পানির গ্লাসে তিনটি ফু দিবেন। তারপরে আপনি সূরা ইখলাস সহি শুদ্ধ করে আমার এই দেখানো নিয়মে এগারো বার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরা ইখলাস সহি শুদ্ধ করে এগারো বার পাঠ করে পানির গ্লাসে তিনটি ফু দিবেন। তারপরে আপনি আয়াতুল কুরসি আপনি সহি শুদ্ধ করে সাতবার পাঠ করবেন। একবার আপনাদেরকে সহি শুদ্ধ করে আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। এভাবে সাতবার আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন। এই আয়াতুল কুরসি পাঠ করার পরে আবার এগারো বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা আপনার কাছে যে দুরূদ সহজ হয় এগারো বার সেই দুরূদ আপনি পাঠ করতে পারেন। তারপর আপনি পানির গ্লাসে একটি ফু দিবেন, তো আপনার পানি পড়া হয়ে গেল। এখন আপনি এই পানি কি করবেন? আপনি নিয়াত করে আপনার সন্তানকে এই পানি পান করাবেন। যখন এই পানি আপনার সন্তানকে পান করাবেন তখন মনে মনে নিয়াত করবেন, হে আল্লাহ, এই আমলের বরকতে আমার সন্তানকে আপনি বাধ্যগত করে দিন, আমি আর সহ্য করতে পারি না, আমার সন্তান আমার অবাধ্য, আমার বাধ্যগত করে দিন। আপনি তো সব শক্তির মালিক, আপনি তো সব কিছুই পারেন, সব কিছুই দেখেন, সব কিছুই শোনেন, তো আমার এই কষ্ট আপনি দূর করে দিন। দেখুন, এভাবে যদি আপনি আমলটি করে বাচ্চাকে এই পানিগুলো পান করাতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে বাধ্যগত করে দেবে। আপনি যা বলবেন তাই শুনবে। আপনি যদি বলেন নামাজ পড়তে যাও, নামাজ পড়তে যাবে। আপনি যদি বলেন লেখাপড়া করতে যাও, লেখাপড়া করবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে আপনার বাধ্যগত করে দিবে। এজন্য আপনি প্রতি নামাজের পরে আপনার সন্তানের জন্য দোয়া করুন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করে আপনি অন্য একটি কাজেও ব্যবহার করতে পারেন।